সামান্য এই জিনিস থেকে যে এত তৃপ্তি করে এত মজা করে ভাত খাওয়া যায় এটা অনেকেই জানে না, আমি নিজেও আগে জানতাম না। তো এই জিনিস কিন্তু এইভাবে করে খেলে সেই মজা লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিন। প্রথমে আমি রসুন ছেঁচে নিলাম। রসুনটা এভাবে ছেঁচে তারপর খোসা ছাড়ালে কয়েক সেকেন্ডের মধ্যে রসুনের খোসা ছাড়ানো হয়ে যায়। খুব দ্রুত কাজটা করা যায়, এই জন্য আমি রসুনের খোসা ছাড়ালে সবসময় এভাবেই ছাড়াই। তো কিছু রসুনের খোসা ছাড়িয়ে নিলাম, আর এদিকে নিলাম অল্প কিছু মূলা। মূলা শাক আর মূলা তো একসাথেই থাকে, তো মূলাটা কেটে নিয়েছি। আর এখানে মূলা শাকটা এখন একটু ছোট ছোট করে কেটে নিলাম। আর অল্প একটু মূলা এখানে চিকন চিকন করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, হাত দিয়ে কুচি করে নিলেও হয়। এটার মধ্যে এখন লবণ মেখে তারপরে কচলে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর পানিটা ঝরিয়ে নিতে হবে। আর সাদা যে মূলাগুলা থাকে ঝাঁঝ কম, ওই মূলাগুলো দিয়ে মজা লাগে বেশি। আর চুলায় একটু তেল গরম করে নিয়ে তার মধ্যে কয়েকটা শুকনা মরিচ আর ছেঁচা রসুনের কোষ দিয়ে দিচ্ছি। কিছু শুকনা মরিচ আমি ছিঁড়ে দিলাম। তো এটাকে এখন আমি নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিলাম। মরিচটাও ভাজা হয়ে গেছে আর রসুনটাও বাদামি করে ভাজা হয়ে গেছে। পাশ দিয়ে একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দ্রুত কাজ করার জন্য। এদিক থেকে আস্ত মরিচ আর আস্ত রসুনের কোষগুলোকে তুলে নিয়েছি। আর কুচি করা পেঁয়াজ রসুনগুলোও আমার এখন বাদামি করে ভাজা হয়ে গেছে। শেষের দিকে দিলাম কয়েকটা কাঁচা মরিচ, আর যে শাক কেটে রেখেছিলাম ওটা ধুয়ে পানি ঝরিয়ে তারপরে রসুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিচ্ছি। এখন এগুলোকে আরও একটু স্বাদ বাড়ানোর জন্য কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কয়েক মিনিট রাখলেই এই শাক রান্নাটা হয়ে যাবে। খুবই দ্রুত হয়ে যায়। মূলা শাক যদি ফ্রেশ আর তাজা হয় হতে কিন্তু একদম টাইম লাগে না। তো এটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিলাম। এটা অনেক মজাদার হয়েছে। অনেক সময় আমি ভাপিয়ে শাক রান্না করে তারপরের দিকে বাগার দিই, কিন্তু ফ্রেশ শাক হলে এভাবে রান্না করলে বেশি মজা লাগে, আলাদা করে আর ভাপানোর ঝামেলা থাকে না। তো শাকটা তুলে নিয়ে আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর হচ্ছে কাঁচা মরিচ, ধনেপাতা, এগুলোকে একটু মিহি কুচি করে নিলে ভালো হবে। তো ভালো মতো আমি সব কিছু কুচি করে নিলাম। শীতের দিনে কিন্তু এই ধরনের খাবার দাবার খেতে অনেক মজা, একদম কয়েক মিনিটে একবেলার খাবার তৈরি হয়ে যায়। সব কিছু আমি একটা প্লেটের মধ্যেই নিয়ে নিয়েছি। মূলা কুচি আর হচ্ছে যে রসুন শুকনা মরিচ ভেজে রেখেছিলাম ওগুলোকে হাত দিয়ে ডলে আমি ম্যাশ করে নিলাম। আর এই পাশ থেকে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর হচ্ছে ধনে পাতা, এগুলোকেও সরিষার তেল আর লবণ দিয়ে খুব সুন্দর করে চটকে মেখে নিলাম। তারপর আমি মূলার সাথে একসাথে সব কিছু মেখে মিক্স করে নিলাম। আমার এই ধরনের ভর্তাগুলোর মধ্যে একটু টক টক স্বাদ আসলে ভালো লাগে, এই জন্য এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। যদি আজকে হাতের কাছে চিংড়ি মাছ কাটা থাকতো তাহলে চিংড়ি মাছ টেলে এই ভর্তার সাথে চটকে মাখাই দিতাম, অনেক মজা লাগে ওইটা মিক্স করলে। তো আজকে চিংড়ি মাছ কাটা ছিল না, সেজন্য দিতে পারলাম না। তবে এভাবে রান্না করলে সাথে একটু চিংড়ি মাছ দিলে স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। এমনিতেও খেতে অনেক মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম একটু ভর্তা হলে আর শাকভাজি হলেই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, পুষ্টিগুণও থাকে, আবার মজাও লাগে। মূলা এবং মূলা শাক দুইটাই কিন্তু খুবই পুষ্টিগুণ সম্পন্ন সবজি, এটাকে কেউ আন্ডার এস্টিমেট করবেন না। আমি নিজেও আগে মূলা খেতাম না, আমার ফেসবুকের পুরান স্ট্যাটাসগুলা ঘাটলে দেখা যায় যে আমি একজন মূলা রিয়েল হেটার। তো এর পুষ্টিগুণের কারণে এখন আমি মূলা খাই। মূলা খেলে রক্ত পরিষ্কার হয়, আরও অনেক ধরনের উপকারিতা আছে, সেটা আরও একদিন বলবো। আজকে মজা করে ভাত খেয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।